আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার একটি বিফ রেসিপি। রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে খুব সহজেই বিফ ড্রাই চিলি খুব সহজেই তৈরি করবেন সেটি আপনাদের আজকে তৈরি করে দেখাবো। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বিফ চিলির জন্য আমি হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি এক কেজি। মাংসগুলোকে এভাবে চিকন ও লম্বা করে কেটে নিয়েছি। প্রথমেই মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এরপরে আদা বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ, সয়া সস দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, চিলি সস দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। সবগুলো উপকরণ একসাথে মাংসের সাথে মিশিয়ে ভালো করে মাখিয়ে নিব। এবারে গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি আধা চা চামচ। গোলমরিচ গুঁড়োটা ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিব। এবার মাংসটা ভালো করে ঢেকে নিব। মাংসটা ঢেকে ম্যারিনেট করে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিব। এবারে আগে থেকে ফেটিয়ে রাখা একটি ডিম মাংসের মধ্যে দিয়ে দিব। ডিমটা মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিব। এবারে মাংসের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। মাংসটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে বিফ চিলি তৈরির জন্য যে উপকরণগুলো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপের একটু বেশি, ফাইন চপ করে ক্যাপসিকাম নিয়েছি দশ গ্রাম, কাঁচামরিচ ফালি নিয়েছি চোদ্দো পিস। এবার একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এবারে ম্যারিনেট করে রাখা মাংসগুলো ভাজার জন্য একে একে তেলের মধ্যে দিয়ে দিব। মাঝারি আঁচে সোনালি রং না হওয়া পর্যন্ত মাংসগুলোকে ভালো করে ভেজে নিব। সবগুলো মাংস আমি ডুবো তেলে ভেজে নিয়েছি। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে অন্য একটি পাত্রে তুলে নিব। সবগুলো মাংসর তেল ছাড়িয়ে নিয়েছি। এবারে বিফ চিলি তৈরির জন্য একটি প্যানে তেল দিয়ে নিয়েছি হাফ কাপ, রসুন কুচি দিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। রসুন কুচিটা এক মিনিট ভেজে নিব সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। এখন তেলের মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবার পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি এক চা চামচ। পেঁয়াজ কুচিটা এক মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিব। এবার ক্যাপসিকাম কুচি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। ক্যাপসিকামটা নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। পেঁয়াজের মধ্যে সয়া সস দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ, ওয়েস্টার সস দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। সসগুলোকে ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। এ সময় চুলার তাপ মাঝারি থেকে কম আঁচে রাখবো। এবারে চিলি সস দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। এবারে টমেটো সস দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ।
লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। চুলার তাপ এই সময় একদম কম আঁচে রাখবো। এবারে টেস্টিং সল্ট দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবারে আগে থেকে ভেজে রাখা গরুর মাংসগুলো কড়াইতে দিয়ে দিব। গরুর মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ আমি নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে মাংসের মধ্যে ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে নিচ্ছি। কাঁচামরিচগুলো মাংসের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে চিনি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। চিনিটা ভালো করে নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিব। কম আঁচে মাংসটাকে নেড়েচেড়ে জাল করে নিব তিন মিনিট। এবারে তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে মজাদার ড্রাই বিফ চিলি। এবার গরম গরম পরিবেশনের পালা। এটি আপনারা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, নান রুটি, পরাটা সব কিছুর সাথেই খেতে পারবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।